Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ কিছু কাজের বিষয়ে আলোচনা করব, যে এই কাজগুলোর মধ্যে যদি আপনারা আসেন তাহলে কীরকম সুযোগ সুবিধা হবে, বেতন কত টাকা হবে, এই বিষয়ে কথা বলবো। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা নতুন করে মালদ্বীপ আসার জন্য চিন্তাভাবনা করতেছেন এবং কি অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই আসলে মালদ্বীপ আমরা আসবো, কোন কাজে আসলে সবচেয়ে ভালো হবে একটু বলেন। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো হাতের কাজ জানা থাকে, যে কোনো কাজ যদি জানা থাকে, ওই কাজগুলোর মধ্যে আসলে কিন্তু আপনাদের বেতন ভালো হবে। আর যদি আপনারা যদি হেল্পারে আসেন তাহলে কিন্তু অতটা বেতন হবে না। আর বুঝতেই তো পারছেন যে হেল্পারে আসলে প্রথম অবস্থায় বেতন একটু কম হয়, একটু কাজে কষ্ট হয়, এটাই স্বাভাবিক। এটা সব জায়গায় ভাই, শুধু মালদ্বীপ না, এটা পুরা ও কান্ট্রির মধ্যেই এরকম। হাতের কাজ জানা থাকলে ভালো স্যালারি হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আমি যেখানে ভিডিও করতেছি আর কি, এখানে কয়েকজন ভাই এই কাজ করতেছে, এরা রিসোর্টে কাজ করতেছে আর কি। এই দেখতেছেন এরা এই যে টাইলসগুলো লাগাইতেছে। তো এদের কাছে যতটুক জানতে পারলাম আর কি তাদের বেতন সম্পর্কে, ওইটাই আপনাদের কাছে তুলে ধরতেছি। এদের যারা মিস্ত্রি আর কি, তাদের বেতন হলো চারশো ডলার বেতন, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির, এবং কি ওভারটাইম আছে, দুই বছর পর পর ছুটি আছে। আর এই কাজে যদি আপনারা কেউ হেল্পার হিসাবে আসতে চান তাহলে আপনাদের বেতন হবে হলো তিনশো চব্বিশ ডলার, তিনশো চব্বিশ ডলার বেতন হবে, ওভারটাইম আছে, থাকা খাওয়া কোম্পানির, মানে সেম আর কি, মানে হেল্পারের যেরকম সুবিধা ওই অপারেটরের ওই একই সুবিধা, কিন্তু পার্থক্যটা হলো ওই অপারেটরের বেতন বেশি হবে, হেল্পারের বেতনটা কম হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।